আমি বিশ্ববিদ্যালয়তে বের হওয়ার পর আমার চিন্তা ছিল আমি চাকরি করব, সরকারি চাকরি করব। এরপর বললো না, সরকারি চাকরি করলে তো আমি তো অসৎ হইতে পারবো না, অসৎ হইতে পারবো না। আল্লাহর রহমতে আমি একটা স্বাধীন পেশায় আছি, স্বাধীন পেশা আছে। আমি যখন আমি যখন ওকালতিতে ঢুকি, প্রথম দিনে আমি স্যালারি পেয়েছিলাম একশো টাকা। একটা শুনানি করেছিলাম, জামিন করেছিলাম, সিনিয়র আমাকে একশো টাকা দিয়েছেন। এবং আমার বন্ধু যারা আছে তারা বিভিন্ন বাংলাদেশ ব্যাংক, বড় বড় ব্যাংক প্যানেল লয়ার হিসেবে ঢুকেছে, তাদের বেতন ছিল সত্তর থেকে আশি হাজার টাকা। কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড আজকে দশ বছর ওকালতির পরে চেম্বার আসি বললো, বন্ধু আমি তো আশি নব্বই এক লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ আছি, তুমি তো গাড়ি বাড়ি মালিক হয়ে গেছো, এখন বন্ধু চাকরি ভালো লাগে না, এই পেশা তোমার পেশা চলে আসবো, আইনজীবী পেশা আসবো। তাই বললাম বন্ধু তোমাকে তো আবার শুরু থেকে শুরু করতে হবে। বলছে না শুরু থেকে শুরু করবো। সে আবার শুরু থেকে শুরু করেছে। তার মানে যদি আমি সেদিনের টাকার বড় স্বপ্ন দেখতাম না সত্তর আশি হাজার টাকা আমার লাগবে, তাহলে আজকে এই অবস্থায় I have twelve juniors in my chamber, বারো জন জুনিয়র আছে আমার, সে সুযোগটা হতো না।
আমার লাগবে, তাহলে I have twelve in my chamber, junior আছে আমার, হতো না।
এজন্য তোমাদেরকে চিন্তা করতে হবে যে তুমি কি চাও, তোমার মেন্টালিটি কি।
কি চাও, মেন্টালিটি কি,
সেটির জন্য চাওয়ার আগে প্রথমে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে, who are you, who are you to go, তুমি কে, তোমার সম্বন্ধে।
who are you, to go.
আমরা সবসময় বললাম না ব্রিটিশরা আমাদের মাথা ঢুকিয়ে দিয়েছে, আমরা তো ছোট।
আমরা তো ছোট।